আসসালামু আলাইকুম সকল মাছ শিকারী ভাইয়েরা। তো আমি এসেছি আপনার এই নদীর ব্যাক সাইডে, তো মাছ মারতে আইছি। তো এইমাত্র বড়শি ফালাইলাম, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ওই সাইডে মারতে চাইছিলাম, কিন্তু ওই সাইডে জাল দিয়ে মাছ মারতেছে, যার কারণে ওই জায়গা দিয়ে মাছ ধরবো না, তার কারণে আমি এই সাইডে এসেছি। তো জাইলারা জাল ফেলিয়ে মাছ মারে, তার কারণে আমরা মাছ মারতে পারি না। বেশ 5 থেকে 6 দিন হয়ে গেছে, একটা মাছও ধরে না, যার কারণে মনটা খুবই খারাপ। তো জাইলাদের জন্য আর কি মাছ মারতে পারতেছি না, জাইলারা মাছকে অনেকটা আতঙ্ক করে ফেলছে, যার কারণে মাছ ধরতেছে না। তো দেখেন মাছ পাই কি না পাই, মাছ পাইলে আপনাদের জানাবো। তো মাছ শিকারী ভাইয়েরা, তো ওই জায়গা ওই জাইলারা মাছ মারছে, যার কারণে ওই জায়গা থেকে আমি এই জায়গায় আসলাম। ওই জায়গায় এইমাত্র চার করছিলাম, তো জাইলারা এসে জাল ফেলে দিছে, তার জন্য মাছ মারতে পারি নাই। তো জাইলারা ভাই প্রচুর ডিস্টার্ব করতেছে, জাইলাদের জন্যে কয়েকদিন যাবৎ মাছ ধরতেছে না, তার জন্য আমি আবার এই যে এই সাইডে এসেছি। এই সাইডেও সকালে মারছে জাল দিয়ে, জানি মাছ ধরবে না, তারপরেও আর কি বসলাম। তো ওই দেখেন জেলেরা, ওই জেলেরা মাছ মারতেছে ওই জায়গায়। তো ভাই জেলেরা প্রচুর ডিস্টার্ব করে। তো আমি বলে দিছি যে নেক্সট টাইমে জানি এই জায়গা জাল না ফালানো হয়, বলছে যে ফালাইবো না, যার কারণে কিছু বললাম না। তো মাছ শিকারী ভাইয়েরা, বেশ কয়েকদিন ধরে আমরা মাছ ধরতেই পারতেছি না, একটা মাছও ধরতেছে না। তো মাছকে আতঙ্ক করে ফেলছে জেলেরা।
তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।